আপনারা যারা খুব সহজে অস্ট্রেলিয়া যেতে চান, কোনো রকম কোনো ট্রাভেল হিস্ট্রি ছাড়া বা কোনো রকম কোনো ব্যাংক ব্যালেন্স ছাড়া, একাডেমিক কোয়ালিফিকেশন ছাড়া বা কোনো জব এক্সপেরিয়েন্স ছাড়া, তাদের জন্য আজকে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে আসলাম। আমার সামনে আজকে যারা বসে আছে তারা খুব সহজে এই কোনো রকম কোনো ডকুমেন্ট ছাড়া কন্ট্রাকচুয়ালি একদম একশো পার্সেন্ট নিশ্চিত ভিসা নিয়ে আসছে অস্ট্রেলিয়ার ভিসা। তো তারা কিভাবে এই অস্ট্রেলিয়ার ভিসাটা পেলো আর এই অস্ট্রেলিয়ার ভিসা পেয়ে তারপরে তাদেরকে কি ধরনের বিড়ম্বনায় পড়তে হয়েছে সেটাই আলোচনা করব আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। তার আগে বলে নিচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন বা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, please hit the subscribe button. আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Welcome back, আপনাদের সাথে আছি আমি C M Aminul Bahar. আমাদের এই চ্যানেলে অস্ট্রেলিয়া, কানাডা, ইউকে, আমেরিকা সহ ইউরোপের বিভিন্ন দেশের ভিজিট, পড়াশোনা, ওয়ার্ক পারমিট এবং মাইগ্রেশন সংক্রান্ত বেশ কিছু আপডেটেড ইনফরমেশন আছে। সাথে সাথে আপনারা এই বিভিন্ন দেশের ভিসা নিয়ে যে ধরনের প্রতারণা হয়ে থাকে, এই প্রতারণা থেকে নিজেদেরকে কিভাবে সেভ করতে পারবেন এই রিলেটেড অনেকগুলো ভিডিও আছে। আপনারা যারা যেই টপিক্সে ইন্টারেস্টেড দয়া করে ওই রিলেটেড সকল ভিডিওগুলো দেখবেন। এরপর ছোটোখাটো প্রশ্ন থাকলে ভিডিওর নিচে কমেন্টস করবেন। আর তারপরেও একান্ত কোনো ব্যক্তিগত পরামর্শ বা আমাদের কোনো সার্ভিস নিতে চাইলে ডিসক্রিপশনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে অ্যাপয়েন্টমেন্ট বুক করে সরাসরি যোগাযোগ করতে পারেন। অ্যাট the same time আমাদেরকে ইমেল করতে পারেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে সবসময় আমাদের সাথে যুক্ত থাকতে পারেন। এনিওয়ে, চলে আসি আজকের মূল আলোচনা। আপনাদের মতোই একজন ভিউয়ার্স যে যারা আমাকে রেগুলার ফলো করে, তারা কন্ট্রাকচুয়ালি অস্ট্রেলিয়ার ভিসা করার জন্য কোনো একটা এজেন্সিতে গিয়েছে। তো তারা বলেছে কোনো রকম কোনো ডকুমেন্ট লাগবে না, কোনো রকম কোনো ব্যাংক ব্যালেন্স লাগবে না, একশো পার্সেন্ট নিশ্চিত ভিসা দিয়ে দিবে। সেটার জন্য একটা নির্দিষ্ট অ্যামাউন্ট আট লাখ দশ লাখ চুক্তি করে তারা ভিসার জন্য দিয়েছে। আর দেওয়ার পরে তাদেরকে এই ভিসাটা দিয়েছে। এখন এই ভিসাটা নিয়ে ওনারা আমার কাছে আসছে। তো আপনাদের সতর্কতার জন্য বা আপনারা যাতে এরকম কোনো মিসগাইড না হন সেজন্য আপনাদের কাছে রিয়েল এক্সপেরিয়েন্সটা শেয়ার করব। প্রথমে একটু ভুক্তভোগীর মুখেই শুনবো যে উনি কিভাবে আমাকে ফলো করে বা কেন আমার কাছে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসলো আর অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসে কি উপকৃত হলো, তারপরে ডিটেলস আপনাদের সাথে কথা বলছি। চলুন একটু সরাসরি শুনি।
আমি আসাদুল হক। আমি যখন প্রথম থেকেই একটা এজেন্সির মাধ্যমে যখন আমি এই বিষয় সংক্রান্ত কন্ট্যাক্ট করি, তখন থেকে আমি সিএম আমিনুল স্যারকে, আমিনুল বাহার স্যারকে ফলো করি। তার ভিডিওগুলো আমি দেখি, প্রতিনিয়তই দেখি। তার ভিডিওর ভিতরে কিভাবে মাইগ্রেট করা, মাইগ্রেশন করা যায় বা ভিজিট বিষয় কিভাবে যাওয়া যায়, এই সব সংক্রান্ত সমস্ত কিছুই আমি দেখি। এবং আমরাও একটা এজেন্সির সাথে কথা বলি, উনি আমাদের উইথাউট নো ডকুমেন্টস, কোনো ডকুমেন্টস ছাড়াই উনি আমাদেরকে একশো পার্সেন্ট ভিজিট ভিসার নিশ্চয়তা দিয়েছিল। উনি আমাদেরকে প্রথমে কন্ট্যাক্ট করছিল এক লাখ টাকা নিবে, মানে আনুষঙ্গিক ফি এইসব সংক্রান্ত, বাকি টাকা ফেলার পরে। কিন্তু আমরাও তার সাথে কন্ট্যাক্ট ছিল যে আমরা আগে তার ভিসা চেক করব, তারপর ওই সেই শর্তাবলীতেই স্যারের কাছে আজকে আসছি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ভিসা চেক করতে। আসার পর আসলে আমি নিজে উপকৃত হলাম, কারণ আমি স্যার দেখতেই পাচ্ছি স্যার আমাকে দেখাইছে যে এখানে লেখাই আছে you do not you
Have a current Australian visa.
you do not have current Australian visa, মানে আমার ভিসা হয় না আর কি, এটা যে ফেক ভিসা। তো এসে আমার কাছে আসলে জি এইটা আমাকে দিছিল।
এটা একটু দেখায় দেন যে এই ভিসাটা আমাকে দিয়েছে, কিন্তু
পরে এখান থেকে আমি টিআরএন নাম্বার থেকে স্যার এখান থেকে চেক করছি, দেখি যে না এটা হয় নাই, এটা ফেক ভিসা। আসলেই আমি চাই যে আপনারা যারাই অস্ট্রেলিয়া যান বা যারাই যেখানে যান, একটু কষ্ট হলেও অন্তত স্যারের কাছে আসবেন, একটু চেক করবেন, বা স্যারের কাছে সিএম আমিনুল বাহার স্যারের কাছে না আসলে অন্য যে কোনো একটা মানে এক্সপার্ট, ভিসা এক্সপার্টের কাছে যান, সেখান থেকে গিয়ে এটা চেক করেন, তাহলে আপনারা অনেক উপকৃত হবেন।
এক্সপার্টের কাছে। তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারলেন যে সে আসলে সম্পূর্ণভাবে প্রতারিত হয়েছে। আর এই তো গেল ফাইন্যান্সিয়াল, অর্থাৎ সে অলরেডি কিছু টাকা পয়সা দিয়েছে, সেই টাকা যদিও রিটার্ন করার কথা, রিটার্ন করবে কি করবে না সেই আলোচনায় আমি যাচ্ছি না, বা সে হয়তো আমার কাছে না আসলে একটা আরও বড় ধরনের লেনদেন করে ফেলতো, করে আরও বেশি ক্ষতিগ্রস্ত হতো। তো এই জায়গা থেকে সে তো আপাতত বাঁচলো, কিন্তু একটা জিনিস আছে যেটাকে রিকভার করার কোনো সুযোগ নাই, অর্থাৎ যে আপনার কিছু ফেক ডকুমেন্ট দিয়ে তারা কিন্তু অলরেডি অ্যাপ্লাই করেছে, মানে আপনাকে এটা দেখানোর জন্য যে সে একটা রিয়েল প্রসেসে আছে। তো তাতে কি হচ্ছে, তাদের সার্ভারে আপনার নামে বেশ কিছু ফেক ডকুমেন্ট চলে গেছে। তো পরবর্তীতে আপনি যদি এলিজিবল হন অস্ট্রেলিয়ার ভিসার জন্য, এবার এটা ওয়ার্ক পারমিট হোক, এটা immigration হোক বা ভিজিট ভিসার জন্য, তারপরেও আপনি কিন্তু আবেদন করার করতে গিয়ে অনেক কিছু আপনার চিন্তা করতে হবে, কারণ আগে কি ধরনের ইনফরমেশন দেওয়া হয়েছিল, কি ধরনের ডকুমেন্ট দেওয়া হয়েছিল, ওই ডকুমেন্টগুলোর সাথে যদি ম্যাচ করে পরবর্তীতে আপনার ডকুমেন্ট না দেন, তাহলে কিন্তু অস্ট্রেলিয়ার immigration কনফিউজড হয়ে যাবে এবং কনফিউজড হয়ে আপনাকে ভিসা তো দিবেই না, বরঞ্চ আপনাকে একটা লম্বা সময়ের জন্য ব্যান করতে পারে। সে কারণে আপনারা এ ধরনের কোনো কন্ট্রাকচুয়াল ভিসা নেওয়ার থেকে বিরত থাকবেন। অস্ট্রেলিয়ার ভিসা কিছুতেই টাকা পয়সা দিয়ে কন্ট্যাক্ট করে ভিসা নেওয়ার কোনো রকম কোনো সুযোগ নেই। এখানে আপনাকে প্রপার ওয়েতে অবশ্যই চেষ্টা করতে হবে। এক একটা সাব ক্লাসের জন্য এক একটা ক্যাটাগরি আছে, এক এক রকম প্রিপারেশন আছে। অর্থাৎ আপনি যদি ভিজিট ভিসা নিতে চান তাহলে একরকম প্রিপারেশন নিতে হবে, স্টুডেন্ট ভিসা নিতে চাইলে সেটার জন্য আলাদা একটা প্রিপারেশন নিতে হবে, at the same time work permit বা immigration রিলেটেড কোনো ভিসা নিয়ে অস্ট্রেলিয়ায় যেতে হলে সেটার জন্য আপনাদের প্রস্তুতি নিতে হবে। আর এই সংক্রান্ত প্রস্তুতি রিলেটেড বেশ কিছু ভিডিও আছে আমার চ্যানেলে, আপনারা দয়া করে চ্যানেলটা গো থ্রু করবেন, আমার ফেসবুক পেজটা গো থ্রু করবেন, তাহলে এই ব্যাপারে আপনারা ক্লিয়ার ধারণা পাবেন। কোনো রকম কোনো প্রতারণা থেকে নিজেদের সেভ করতে অবশ্যই জেনে বুঝে তারপর মানুষের সাথে লেনদেন করবেন। তো আজকের ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না, আশা করি এই ভিডিও থেকে আপনারা অস্ট্রেলিয়ার ভিসা কিভাবে নিশ্চিত করা যায় বা আদৌ নিশ্চিত করা যায় কিনা বা প্রতারণার হাত থেকে আপনারা নিজেদেরকে কিভাবে সেভ করবেন এ ব্যাপারে একটা ক্লিয়ার ধারণা পেয়েছেন। তারপরেও আপনাদের যদি এই সংক্রান্ত কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে বা তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন যাদের এই ইনফরমেশনগুলো অত্যন্ত প্রয়োজন। আবার দেখা হবে নতুন কোনো গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।